ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর-২ ইসলামপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবুর বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার পাথর্শী ইউনিয়ন বিএনপির আয়োজনে মলমগঞ্জ বাজারে এ বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল প্রধান। সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম সম্রাট। বক্তারা অভিযোগ করেন, দলীয় প্রার্থী সুলতান মাহমুদ বাবুর জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি মহল অপপ্রচার ছড়ানোর চেষ্টা করছে। তারা এ ধরনের অপতৎপরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, আমরা 17টি বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ভোটের আন্দোলন প্রতিষ্ঠা করার জন্য, জনগণ যাতে ভোট দিতে পারে সেই জন্য 17টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। 17টি বছর আমরা হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি। অনেক নেতাকর্মী আমরা জেল খেটেছি। তারই পরিস্থিতির অবস্থাতে গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের আশ্রয় নিয়েছেন। তিনি এবং তার বোন ভারতে পালিয়ে গেছেন। তার অসংখ্য নেতাকর্মী, এমপি, মন্ত্রীদের কারো কাছে কোনো তোয়াক্কা না করে তাদেরকে বাংলাদেশে বিপদের মুখে ফেলে রেখে তিনি ভারতে আজকে আরামায়েশে রয়েছেন। আর বাংলাদেশের নেতা কর্মীদের তিনি আহ্বান জানাচ্ছেন, তোমরা আন্দোলন করো। আমি আওয়ামী লীগের নেতা নেত্রী কর্মীদের আহ্বান অনুরোধ জানাতে চাই, যেহেতু আপনাদের নেত্রী, আপনাদের নেত্রীর বোন সহ সবাই বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। যে নেতা একবার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে চলে যায়, 50 বছরের মধ্যে ওই দল আর ফিরে আসতে পারে না। কাজে বাংলাদেশে আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। বিএনপি একটি বড় দল, বড় রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে। একটি বড় পরিবারের মধ্যে যেমন দ্বিধাদ্বন্দ্ব থাকে, এমনি একটি বড় দল বিএনপি, এর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা দলের সাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে আগ্রহী।
গতকাল এই মলমগঞ্জে একটি বিশৃঙ্খলা, একটি পরিস্থিতি সৃষ্টি করার জন্য যে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, সেটা আমাদের দলের কোনো অংশ নয়। আপনারা জানেন, ইসলামপুরে এমপি হওয়ার মতো চার পাঁচজন লোক আছে যারা এমপি হতে পারেন, এমপি হওয়ার যোগ্যতা আছে, কিন্তু আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন, যার সাথে জনগণের সম্পর্ক আছে, যিনি 17 বছর মাঠে ছিলেন, আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন, জনগণের দুঃখ বুঝেছেন, জনগণের সাথে কাজ করেছেন, তাকেই নমিনেশন দেওয়া হবে। সেই মোতাবেক আপনাদের নেতা, আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু 17 বছর আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন, দুইবারে তিনি এমপি ছিলেন, আমাদের সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি কাজ করেছেন। 17 বছর আন্দোলন সংগ্রামে আমাদের নেতা কর্মীর সাথে তিনি হাইকোর্টে, জজ কোর্টে এবং পথে প্রান্তরে তিনি ছিলেন। আজও তিনি আমাদের সাথে অদ্যাবধি তিনি রয়ে গেছেন। সেই রিপোর্টের মাধ্যমে, গোয়েন্দা সংস্থা রিপোর্টের মাধ্যমে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নিজের রিপোর্টের মাধ্যমে জনাব সুলতান মাহমুদ বাবুকে এই নমিনেশন দেওয়া হয়েছে। আমরা পাথর্শী ইউনিয়ন সহ 12টি ইউনিয়ন এবং পৌরসভা ঐক্যবদ্ধ হয়ে সকল নেতাকর্মী এবং সাধারণ জনগণ এক কাতারে দাঁড়িয়ে আমরা সুলতান মাহমুদ বাবুকে সমর্থন জানিয়েছি এবং ঐক্যবদ্ধভাবে সুলতান মাহমুদ বাবুর পাশে আমরা নির্বাচনী প্রচারণা মাঠে নেমেছি। বিএনপি একটি বৃহৎ দল, এই দলের অনেক নেতাকর্মী আছে, সেই নেতাকর্মী আমাদের সাথে ছবি উঠতে পারেন, আমাদের সাথে হাঁটতে পারেন। লক্ষ লক্ষ লোক, হাজার হাজার নেতাকর্মী, কে আমাদের সাথে ছবি উঠবে আমাদের সেটা দেখার বিষয় না। বিএনপি যারা করবে, ছাত্রদল, যুবদল, সবাই আমাদের সাথে ছবি উঠতে পারবে। সেই ছবি দেখায় কোনো লাভ নাই। যারা বিচ্ছিন্ন ঘটনা কালকে ঘটিয়েছে, তারা আমাদের দলের সাথে কোনো সম্পৃক্ততা নাই।
তারা তাদের পারিবারিক দ্বন্দ্ব, তাদের গোষ্ঠীগত ব্যাপার নিয়ে কালকে একটি ঘটনা ঘটেছে, সেটার দল আমরা কোনোভাবে দায়িত্ব নেব না। আমার নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু এর সাথে কোনো প্রকার সম্পৃক্ত না। কথাটা যারা বলেছেন তারা অবান্তর মিথ্যা কথা তারা বলেছেন, মিথ্যা বানোয়াট কথা বলে আমাদের নেতাকে বিভ্রান্ত সৃষ্টি করেছেন। আমাদের নেতার বিরুদ্ধে আপনারা অপপ্রচার সৃষ্টির অপচেষ্টা করছেন। আমি আপনাদের আহ্বান জানাতে চাই, যদি বিএনপি করেন, তারেক রহমানকে যদি ভালোবাসেন, ম্যাডাম জিয়াকে যদি ভালোবাসেন, জিয়া পরিবারকে যদি ভালোবাসেন, আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে রাজনীতি আমরা করি। কারণ বিএনপি করলে ধানের শীষের পিছে থাকতে হবে। ধানের শীষ প্রতীকের যে ব্যক্তি নমিনেশন নিয়ে এসেছেন, জনাব সুলতান মাহমুদ বাবুর পিছে থাকতে হবে। আপনারা বিচ্ছিন্ন ঘটনা ঘটাবেন, আপনাদের নিজেদের মধ্যে কলহ সৃষ্টি করবেন, নিজেদের মধ্যে সংঘবদ্ধ হয়ে আপনারা ঠিক রাখতে পারবেন না। আপনাদের নেতাকর্মী আপনাদের লোক দিয়ে গন্ডগোল করে সেটা সুলতান মাহমুদ বাবু বা আমার উপরে চাপানো যাবে না। কারণ আমার দল সুসংগঠিত, আমার নেতাকর্মী সুসংগঠিত, আমার নেতাকর্মী আদর্শবান, আমার নেতাকর্মী এ ধরনের মারামারি কাটাকাটি করতে পারে না। আমি আইন শৃঙ্খলা বাহিনী ভাইদেরকে আজকে অনুরোধ জানাতে চাই, এই সমাবেশ থেকে যে এই ঘটনাটি ঘটেছে, যারা সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক। আমরা তার সাথে একত্রতা বোধ করব, কিন্তু অযথা কারোর বিরুদ্ধে কোনো ক্লেম করা যাবে না, কোন রূপ দোষারোপ করা যাবে না। কারণ আমার দল কোনো ক্রমে এখানে কোনো প্রকার অন্যায় করে নাই, কাউকে মারামারি করার জন্য হুকুম দেয় নাই। আমরা সেই দায়ভার দল কখনো বহন করবে না। ব্যক্তিগত মারামারি, ব্যক্তিগত দ্বন্দ্ব বেশ কয়েকদিন থেকেই চলে আসছিল। সেই দ্বন্দ্বের কালকে বহিঃপ্রকাশ হয়েছে। এই বহিঃপ্রকাশ বিএনপির কাঁধে চাপানো যাবে না।
আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আজকে পাথর্শী ইউনিয়নের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার ভোটার ভাই ও বোনেরা, আমার মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে অনুরোধ আহ্বান জানাতে চাই, কোন প্রকার পাতানো ফাঁদে আমরা পা দেব না। কারণ আমাদের নির্বাচন সামনে আর 2 মাস বাকি আছে। ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচন করব। আগামীতে আপনাদের দোয়ায়, আপনাদের সমর্থনে অবশ্যই বিএনপি ক্ষমতা গ্রহণ করবে এবং সুলতান মাহমুদ বাবু অবশ্যই ইনশাল্লাহ এমপি হবে। এমপি হয়ে পাথর্শী ইউনিয়নের অসমাপ্ত কাজ যেগুলো রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিদ্যুৎ থেকে শুরু করে নদী ভাঙ্গন থেকে শুরু করে যে সমস্ত কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সেই কাজগুলো আমরা সুলতান মাহমুদ বাবুর ভাই কাছে ইনশাল্লাহ আদায় করে নেব। আমাদের পাথর্শী ইউনিয়নের আনাচে কানাচে যেখানে রাস্তাঘাটের দরকার, ড্রেনের দরকার, কালভার্টের দরকার, স্কুলের দরকার, কলেজের দরকার, আমরা পূর্ণ নির্মাণ করব ইনশাল্লাহ অবশ্যই। মলমগঞ্জ বাজারকে উন্নয়ন করার জন্য ইতিমধ্যে আমরা হাতে নিয়েছি, এই উন্নয়ন ইনশাল্লাহ অব্যাহত থাকবে। মলমগঞ্জ কলেজকে বিএনপি ক্ষমতায় এলে অবশ্যই এমপিওভুক্ত করা হবে এবং এই কলেজে আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করবে, তাদেরকে আর দূরে কোথাও যেতে হবে না। আপনারা আপনাদের এই মসজিদটি, যে মসজিদে আমরা নামাজ পড়ি, এই মসজিদটি বাবু ভাইয়ের দ্বারা আল্লাহ নির্মাণ করার ক্ষমতা দিয়েছিলেন, সক্ষমতা দিয়েছিলেন। আমরা সেই মসজিদের দিকে ইনশাল্লাহ বাজারের খেয়াল রাখবো। আপনারা জানেন, সুলতান মাহমুদ বাবু ক্ষমতা থাকার সময় অনেকগুলো ব্যাংক তিনি স্থাপন করেছেন, তার মধ্যে মলমগঞ্জে একটি কৃষি ব্যাংক স্থাপন করেছেন, যেতে আমাদের কৃষকের অনেক সুবিধা হয়েছে। কৃষি ঋণ থেকে শুরু করে অনেক কৃষক ভাই স্বল্প খরচে লোন নিয়ে আমরা আমাদের কৃষি ফলন করতে পারি। আমরা যোগাযোগের জন্য গোটাইল থেকে এই মলমগঞ্জ, গোটাইল থেকে হললি, এই ব্রিজগুলো আমরা নির্মাণ তখন করেছি 2001 থেকে 5 সালের মধ্যে। বাকি যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ অবশ্যই আমরা ইনশাল্লাহ কাজ করব। কারণ আমাদের নেতা দক্ষ, তিনি কাজের বিশ্বাসী, তিনি কাজ করতে আগ্রহী। আমাদের নেতা দক্ষ, আমাদের নেতা শিক্ষিত, আমাদের নেতা কোনো অন্যায় কাজে শরিক হন না। যারা বক্তব্য রাখেন, আমাদের নেতার বয়স হয়েছে, তিনি চলাফেরা করতে পারেন না, এই বিভ্রান্তি যারা সৃষ্টি করতে চান, তারা নিজের দেখে নিজের চেহারাটাকে আয়না দিয়ে ভালো করে দেখবেন যে আমার নেতার শরীর স্বাস্থ্য কিরকম, আর যারা আপনারা টানাটানি করছেন তার শরীর স্বাস্থ্যটা কিরকম। কারণ আপনারা জানেন, আমার নেতার বয়স এখন 68 থেকে 70 বছর। তিনি এখনো দৌড়াইয়া দৌড়াইয়া মিছিলের সামনে অংশগ্রহণ করতে পারেন। তিনি এখন হেঁটে এখান থেকে গুঠাইল যেতে পারবেন, এখান থেকে ইসলামপুরে যেতে পারবেন। তিনি সুস্থ আছেন এবং সুস্থ মতেই তিনি ইনশাল্লাহ আগামী দিন আমাদের সাথে কাজ করবেন। আমরা তার সাথে কাজ করব। আগামী নির্বাচনে আপনারা 26 সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচন আপনার ভোট আপনাকেই দিতে হবে। সেই জন্য আপনারা প্রস্তুতি নেবেন, কারণ নির্বাচনটা এত সোজা হবে না, নির্বাচনটা না কঠিন হবে, যার ভোট তাকেই দিতে হবে। তার কারণ আপনারা 17 বছরে একটাই আন্দোলন করেছি, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। সেই অধিকার আমরা প্রতিষ্ঠিত করেছি। আপনার ভোট আপনি দিবেন। যারা 17 বছরে ভোট দিতে পারেন নাই, নবীন প্রজন্ম যারা আছেন, এখন ভোটার 17 বছর আগেই হয়েছেন, এখনো ভোট দিতে পারেন নাই, এবং বর্তমানে যারা ভোটার হয়েছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা 2001 থেকে 2006 পর্যন্ত যে উন্নয়নমূলক কাজ আমরা ইসলামপুর উপজেলা সহ পাথর্শী ইউনিয়নে করেছি, সেই উন্নয়নের দিকে লক্ষ্য রেখে আমাদের দলের নেতা, আমাদের প্রার্থী আলহাজ সুলতান মাহমুদ বাবুর সততা এবং কাজের অগ্রগতি দেখে আপনারা ধানের শীষে ভোটটা দিবেন, এই আশাবাদ আপনাদের কাছে আমি ব্যক্ত করছি। এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এখানে কষ্ট করে এই বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বিএনপির পক্ষ থেকে, আমার নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবুর পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সুলতান মাহমুদ বাবু ভাইয়ের মিথ্যা প্রতিবাদে আজকে ৭ নং পাথর্শী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদের সমাবেশের আয়োজন করা হয়েছে। আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।